যাবো কেন? তা বইলা দুলাভাই আমার ঘরে ডেকে নিল। তখন আমি দুলাভাইরে বললাম, দুলাভাইয়ের সাথে আমার একটু ধাক্কা লাগে। ধাক্কা লাগার পরে দেখি কি দুলাভাইয়ের প্যান্টের নিচে এরকম একটা শক্ত যন্ত্র, মনে মানে একবারে ভাস এরকম। তো আমার মনে মানে কিরকম একটা ইয়া লেগে গেছে, ঝটকা লেগে গেছে, এটা আমি কি হাত দিলাম। তখন দুলাভাই মুচকি হাইসা দিয়ে আমার খাটের উপর বসায় বললো যে দেখো তুমি যা চাইবা, যতটুকু সুখ চাইবা আমি ততটুকুই তোমার দিব, কিন্তু কেউ কাছে বলতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে আসছে আমি নিজের জীবন কাহিনী নিয়ে, আপনাদেরকে আমি আমার জীবনের কিছু কাহিনী বলতে চাই। আমি আমার ফ্যামিলির ভিতরে 3 নাম্বার মেয়ে। আমার ফ্যামিলিতে আমার বোন আছে, আর ছোট ছোট দুইটা বোন আছে। আমি সবার ছোট, আমার নাম মিতু। তো মনে করেন অভাব অনটনের জন্য বাবা বিয়ে দিতে পারতেছে না। তো আমার বয়স তো প্রাপ্য বয়স হয়েছে বিয়ে, আপনারা দেখতেই পারতেছেন। প্রাপ্য বিয়া বয়স হওয়াকালীন মনে করেন আমার বিয়ে শাদী হচ্ছে না, যার জন্য আপনাদের কাছে আসা। তো অনেকদিন যাবত হয়ে গেছে এভাবে চলাফেরা করি। তো এখন তো মনে করেন ডিজিটাল যুগ, সবার হাতে হাতে ফোন থাকে, সবাই ফোন চালায়। যেহেতু ফোন চালায় তাহলে মনে করেন অবশ্যই সবার সবকিছু জানা থাকে। তো আমারও মনে করেন কি, আমি এক পর্যায়ে ফোন দেখতে দেখতে না একটা ভিডিও আমার সামনে চলে আসে। মানে কিরকম একটা ভিডিও, যে একটা মেয়ে একটা ছেলে দুজন মিলে কিছু করতেছে, মানে ছেলেটার যন্ত্রটা মেয়েটার ভিতরে দিতেছে, আবার মেয়েটা খুব ভালোভাবে মজা নিচ্ছে, আবার মেয়েটার জায়গার মাঝে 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 ছেলেটা মুখ দিতেছে, মানে কত কিছু তাদের ভিতরে চলতেছে। তা দেখে আমার মনের ভিতরে কিরকম একটা আশ্বাস জাগলো। আমার এই ইচ্ছে হলো যে আমি এরকম কিছু একটা করি। তো আমার তো মনে করেন করার মতো মানুষ নেই, যার জন্য খুব কতক্ষণ মনে করেন হাত দিয়ে ডললাম, মানে অনেক কিছু করলাম, আঙ্গুল দিয়ে করলাম, তাও মানে ভাল লাগে না আমার কাছে, লাগে না। তারপর মনে মনে ভাবলাম যে আমার তো বড় বোনের হাজবেন্ড আছে, সে তো আমাদের বাসায় যাওয়া আসা করে, একদিন তাকে পটাই দেখি, ওইটা ভাবলাম। ভাইবা বড় বোনের জামাইকে আমি পটাইলাম, পটাই আমার দাস করলাম, কইরা মনে করেন বড় বোনের জামাইয়ের সাথে অনেক কিছু আসার পরে আমি কইলাম যে দুলাভাই এরকম এরকম বিষয় এগুলা দেখে তখন মনে করেন এত পাগল হয়েছি। তখন বড় বোনের জামাই আমাকে মানে বড় বোনের জামাইয়ের অনেক শখ সে আমার সাথে একদিন কাজ করব। সেই শখ আমাকে বলে সবকিছু যে দেখো তোমার তো আমি আরো আগের থেকেই চাই, কিন্তু তোমাকে তো আমি পাইতেছি না। তো আমি ভাবলাম যে আমাকে পাবেন কি করে, আমার প্রাপ্য বয়স হয়েছে, এখন আপনারা আমাকে বিয়ে দিতেছেন না, ঘরের ভিতরে রেখে দিচ্ছেন। কিছুদিন পরে তো মনে করেন জায়গায় জং ধরবো। তা বলার পরে দুলাভাই বলতেছে কি, কেন দুলাভাইয়ের চোখে দেখো না বিয়ে দিতে হবে কেন? তা বইলা দুলাভাই আমার ঘরে ডেকে নিল। তখন আমি দুলাভাইরে বললাম, দুলাভাইয়ের সাথে আমার একটু ধাক্কা লাগে। ধাক্কা লাগার পরে দেখি কি দুলাভাইয়ের প্যান্টের নিচে এরকম একটা শক্ত জন্তু, মানে মানে একবারে ভাস এরকম। তো আমার মনে মানে কিরকম একটা ইয়া লেগে গেছে, ঝটকা লেগে গেছে, এটা আমি কি হাত দিলাম। তখন দুলাভাই মুচকি হাইসা দিয়ে আমার খাটের উপর বসায় বললো যে দেখো তুমি যা চাইবা, যতটুকু সুখ চাইবা আমি ততটুকুই তোমার দিব, কিন্তু কেউ কাছে বলতে পারবা না। আমি বললাম ওকে ঠিক আছে, আমি কারোর কাছে বলবো না, আপনি যতটুকু সুখ দেবেন আমি ততটুকু সুখ নিবো, এমনকি আপনার যতটুকু সুখ চাইবেন ততটুকু সুখ দিব। তো এই কথা বলার পরে আমাকে বলে আচ্ছা ঠিক আছে তুমি যা বলো তাই। এটা বলার পরে আমাকে বেডের উপর শোয়া দেয়। শোয়া খুব কতক্ষণ পর্যন্ত আমরা দুজন মিলে মানে শারীরিক সুখে আবদ্ধ হই। মানে উনিও আমাকে মজা দিতেছে, আমিও উনির সাথে খুব ফিল দিতেছি, অনেক ভালো লাগে আমার কাছে। অনেক ভালো লাগার পরে মানে আমি মানে ভালো লাগার দেশে হারিয়ে গেছি এক পর্যায়ে। তো এরকম চলতে চলতে অনেকদিন যাওয়ার পরে 5-6 দিন পর আমার বোন আসছে রুমের ভিতরে, আইসা দেখে আমি দুলাভাইয়ের সাথে লোটর পোটর করতেছি। তো আমার বোনের দেখা কষ্ট লাগছে, কিছু বলে নাই প্রথম দিন। এরকম অনেক দিনই চলতেছে, প্রতিদিনই চলতেছে, প্রতিদিনই চলতেছে। তো হঠাৎ করে আবার চোখে পড়ে গেছে। চোখে পড়ে গেছে পরে তো মনে করেন যে বিশাল ঝামেলা। পরে বলতেছে যে তুই আমার সংসার ভাঙছিস, এসে বইলা মানে অনেক বকাঝকা করছে। পরে তো মনে করেন আমাকে এখন আর কে বিয়ে করবে, এলাকার সবাই জানাজানি হয়ে গেছে। আমার বড় বোনে মনে করেন আমার দুলাভাইকে নিয়ে বাড়ি থেকে চলে গেছে। তো এখন মনে করেন এমনিতেও বয়স বেশি হয়ে গেছে গা, তার ভিতরে বিয়ে শাদীর কোনো কিছু হচ্ছে না, তো কেমনে কি করবো। তো এটা ভেবে আমি আবার অন্যরকম হয়ে গেছি। আমার বাবা মা কেউ আমার সাথে কথা বলে না, ফ্যামিলি কেউ আমার সাথে কথা বলে না, অনেক রাগান্বিত হয়ে গেছে। তো রাগান্বিত হয়ে গেছে, এখন তো আমার কিছু করার নেই। আমি অনেকটাই এসেছিলাম। আমি বলি এক পর্যায়ে কি আমার মনে করো যে বাবা মাকে বললি যে বাবা মা তোমরা আমাকে বিয়ে দাও। তো বাবা এই কথা বললো যে আও বাবা এই কথা বললো যে তোমাকে বিয়ে দিব কি করে, তুমি তো এসব কাজ করো না। এখন আমার কি করার আছে, এখন তো কিছু করার মতো নেই। তার জন্য মানে বোনের সংসার ঠিকই আছে, আল্লাহর রহমতে দোয়া করে আরো ভালো হোক। জীবনে কোনো বা বোনের সংসার ভাঙ্গার মতো এরকম কোনো কিছু করবেন না। আমি ভুল করেছি, এটা আমি স্বীকার করি। এ কাজ ভবিষ্যতে আর কোনোদিন করবোও না। আর আপনাদেরকেও সাবধান করে দিই, এসব কোনো কাজ করেন না কোনোদিন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।